আজকে শুভ সকাল। আমার শুভ সকাল হলো না, কারণ এই রক্তদান শিবিরে সব বিনা হেলমেটে আসছে।
ব্লাডের খুব চাহিদা।
ব্লাডের চাহিদা পূরণ করার জন্য মানুষের যান চলে যাবে। চলে যাবো কেন, আপনাকে নিয়ে যাবো। এই দুটো মনে হয় কিছু করেছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, দুজন মিলে দাঁড়িয়ে ঝামেলা করছে। আর লোকগুলো এটা বুঝছে না যে হেলমেট ছাড়া যাচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তৃণমূল আর বাঁচাতে পারবে না। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে শুভ সকাল। আমার শুভ সকাল হলো না, কারণ যেখানে সেদিনকে আগের ভিডিওতে তোমাদের দেখালাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রেন লাইনে, ওই রেলগেট, ওখানে রেলগেট ছিল না, কিন্তু ওখান দিয়ে পারাপার করতো, কেন ওই একটা মাত্র গেট আছে, ওখান দিয়ে সোনারপুর দিয়ে এপাশে আসা যায়, এছাড়া কোনো গেট নেই, মানে রেল গেট নেই। আছে হচ্ছে একমাত্র মামুনি গেট, মানে সুভাষগ্রাম রেল গেট। তো ওই রেল গেটটা ওই অ্যাক্সিডেন্টের জন্য দুদিন খোলা ছিল, তারপর আজকে দেখছি সব বন্ধ করে দিচ্ছে, শুনলাম বন্ধ করে দিয়েছে, তার জন্য ঘুরিয়ে আমি সুভাষগ্রাম দিয়ে যাচ্ছি। মানে এটা যেতে গেলে সুভাষগ্রাম হয়ে বাইপাস হয়ে যেতে হবে, আর কোনো রাস্তা নেই। আর সোনারপুরের দিকে যেতে পারবো না। আমার পার্সোনাল প্যাসেঞ্জারটাকে ফোন করে দিলাম, কেন পার্সোনাল প্যাসেঞ্জারটাকে নিতে গেলে এখান দিয়ে ঘুরে তা প্রায় 10 কিলোমিটার আমাকে ঘুরতে হবে সোনারপুর যেতে গেলে। তো তাই পার্সোনাল প্যাসেঞ্জারটাকে ফোন করে দিয়েছি যে আজকে যেতে পারবো না, একটা লোকের ভুলের জন্য পুরো বন্ধ। আমি জানতাম এটা বন্ধ করবে, কেন আগে দুটো রেলগেট আমাদের এরকম বন্ধ করেছিল, আগের ভিডিওতে তোমাদের বলেছি। যখন পার্সোনাল প্যাসেঞ্জার যায় না, এবং শনি রোববার তোমরা জানোই, মানে সোনারপুর ব্রিজে দাঁড়িয়ে থাকি, ওখান দিয়ে সোনারপুরে বুকিং প্রচুর থাকে, সেটা আর করা যাবে না, এত দূর ঘুরে তো ওখানে দাঁড়ানোটা বেকার হবে। তো আজ এবার দিয়ে সুভাষগ্রামের এই রাস্তাটা ধরেই যেতে হবে। তো প্রচণ্ড ঘোরা, আর এখানে অত বুকিং থাকে না, কপালে নেই, কি করব বলো। একটা লোকের ভুলের জন্য সবার ক্ষতিপূরণ দিতে হচ্ছে। গাড়িটা ট্রেন আসছে, যদি দেখে পার করতে যেত তাহলে ভালো হতো, ট্রেন না দেখে গাড়ি তুলে দেয় রেল লাইনে, সবার সর্বনাশ হলো। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ভ্যানওয়ালাদের, কেন ওখান দিয়ে সোনারপুর টু হরিসভার প্রচুর ভ্যান আসে, মথুরাপুর, হরিসভার এইসব ভ্যানগুলো যায় ওই রেল লাইন ক্রস করে, সেগুলোও যেতে পারবে না। সেটা হচ্ছে সবচেয়ে মুশকিল, ভ্যানওয়ালাদের পুরো মার্কেট চলে গেল, মানে ওখান থেকে আর ভ্যান চলাচল বন্ধ হয়ে যাবে। একটা উপায় হতে পারে, কিছু ভ্যান ওপারে কিছু ভ্যান এপারে থাকবে, এপার পর্যন্ত ভাড়া খাটবে, আবার ওখান থেকে ওপার পর্যন্ত ভাড়া খাটবে। কিন্তু যারা এপারের লোক আছে তারাও তো ভ্যান ওপারে চালাবে না, সেটাও চালাতে পারবে না। ওই রাস্তাটা বন্ধ মানে প্রচুর ক্ষতি হওয়া, প্রচুর মানুষের ক্ষতি হওয়া। তো এই যে মামুনি গেট, আমাদের সুভাষগ্রাম রেল গেট, এটা দিয়ে ঘুরে সোনারপুর যেতে প্রায় 10 কিলোমিটার লেগে যাবে। আর যাবো না, এখান দিয়ে দেখি ভাড়া ধরবো আর তুলে নিয়ে চলে যাবো। আজকের দিনে প্রথম বুকিং র্যাপিডোতে হরিনাভি দিয়ে যাবে পার্ক স্ট্রিট, 950 মিটার পিক আপ আছে, সময় লাগবে 3 মিনিট। এখানে তো জানোই বাইক বুস ছাড়া ঢোকে না, তো বাইক বুসটি ঢুকেছে 19 কিলোমিটার রাস্তা, কাস্টমার বলছে 150 টাকা দেখাচ্ছে, তো কথা বলে 180 টাকার বেশি দিতে চাইছে না। তো আমাকে এখান দিয়ে বেরোতে হবে, সুভাষগ্রামে সেরকম বুকিং থাকে না, তো আমি 180 টাকায় ডিল করে বেরোচ্ছি। এখান দিয়ে যদি না বেরোই ঘন্টা দুয়েক এখানে বসে থাকতে হবে, এর জন্য আমি এই ভাড়াটা নিয়েই বেরিয়ে যাচ্ছি।
8449।
8449, 19 কিলোমিটার রাস্তা যে সময় লাগবে 50 মিনিট। দেখো তৃণমূলের ঝান্ডা, তাই মাথায় হেলমেট লাগবে না। আর আমরা যদি এখন হেলমেট না পরে যাই তাহলে পুলিশ ধরবে, এরা পুরো বাইপাস হয়ে যাবে, বুঝেছো? এটা থেকে কি শেখা গেল? শেখা গেল হচ্ছে যদি তুমি ঝান্ডা ধরতে পারো তাহলে তোমাদের কোনো প্রবলেম হবে না, পুলিশও তোমাদের হাতে থাকবে। ওটাই তো বলছি, কোনো সিগন্যালও মানবে না বলছে। আমরা দাঁড়িয়ে আছি সিগন্যালে, বলছে এগিয়েও না। এই লোকগুলো এটা বুঝছে না যে হেলমেট ছাড়া যাচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তৃণমূল আর বাঁচাতে পারবে না। গায়ে জোর দেখিয়ে তৃণমূলে ঝান্ডা লাগিয়ে এরকমভাবে চলছে। এই রক্তদান শিবিরে সব বিনা হেলমেটে আসছে। ব্লাডের চাহিদা পূরণ করার জন্য মানুষের যান চলে যাবে। দিদিভাই সবাইকে হেলমেট পরতে বলুন। এই সময় দেখবে পুলিশগুলো সংশয়ে দাঁড়িয়ে আছে, কোনো হেলমেট নেই, কিছু নেই, কাউকে ফাইন দেবে না। এছাড়া তোমরা আম পাবলিকরা যদি হেলমেট ছাড়া চলে তাহলে 1000 টাকা ফাইন, ধরে ধরে ফাইন করবে। তাহলে একটা ঝান্ডা লাগিয়ে নিতে হবে পার্টির। ঝান্ডা লাগালে হেলমেটও লাগবে না, সিগন্যাল ভাঙলেও ফাইন হবে না, কিচ্ছু হবে না, খালি ঝান্ডা লাগাতে হবে। কী করবেন অনলাইন? নেক্সট বুকিং র্যাপিডোতে, এখানে নামালাম পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিট দিয়ে আছে, কাস্টমার চলে এসছে। পিছে পিছে লোকেশন দেখেছো, এতটা ঘুরে যেতে হবে, কাস্টমার নিজেই চলে এসছে ম্যাপ দেখে। आप की मैप देख के आ गया? आप ये भी तो हम तो खोल के देखा इधर है, हम सोचे आपको फ़ोन करेंगे, आप फ़ोन कर दिए। 5.7 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 24 মিনিট। 68। হ্যাঁ खाली दिखा दीजिएगा, दिखा दीजिएगा, बहुत टाइम नहीं जाता है ना। নেক্সট বুকিং যাত্রী সাথী অ্যাপসে ট্যাংরা থেকে যাবে হচ্ছে বউবাজার, 1.5 কিলোমিটার পিক আপ, সময় লাগবে 5 মিনিট।
চলে যাবো কেন, আপনাকে নিয়ে যাবো। ওটিপিটা কত আছে দাদা?
6-3।
হেলমেট পরেছেন তো? 5 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 23 মিনিট। আর ভাড়া দেখি যে 59, মানে 60 টাকা। 69। অনলাইন করবে নাকি? হ্যাঁ, এখন সব online. Next booking personal passenger, Bikash Bhavan to Shakespeare Sarani, 11 kilometre রাস্তা আছে, ফেয়ার 110 টাকা। বৃষ্টি একবার আসছে একবার বন্ধ হয়ে যাচ্ছে। প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, চলো এখন যাচ্ছি শেক্সপিয়ার সরণি। ওইদিকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে না? ওইদিকে মেঘ নেই, এদিকে মেঘ আছে, এদিকে বৃষ্টি হওয়ার চান্স আছে।
फ्लाईओवर में कौन देखने जा रहा है?
क्या हुआ? वो पीछे का थोड़ा नीचे वाला धो दीजिएगा, ठीक हो जाएगा। নেক্সট বুকিং র্যাপিডোতে Mallick Bazar to Mamata Ali park, pick up location 300 metre, সময় লাগবে 5 মিনিট। এখানে দেখাচ্ছে 950 মিটার ঘুরিয়ে ঘাড়িয়ে, এখান থেকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছে। আমি এখান থেকে গিয়ে এখানে গেলেই ও প্যাসেঞ্জারকে পেয়ে যাব। ম্যাপ একটু ঘুরিয়ে দেখায়, তো তোমাদের রাস্তা চেনা থাকলে শর্ট হয়ে যাবে। আর রাস্তা চেনারও দরকার নেই, এটা এখান থেকে সোজা গেলেই কাস্টমার দাঁড়িয়ে আছে সামনেই। আর আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ একটা নেমন্তন্ন আছে, তো এখানে যোগদান দিতে হবে। সারাক্ষণ কাজ করলে হবে, কিছু কিছু তো সময় বাড়িতেও টাইম দিতে হবে, প্লাস কোনো জায়গায় ধরো নেমন্তন্ন ফেমন্তন্ন এলো, সেখানেও তো যেতে হবে। সারাক্ষণ কাজ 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 করলে হবে না। বলি ওটিপি, বলি ওটিপি।
1956।
হ্যাঁ, 4.4 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 18 মিনিট। क्या करेंगे online? Next booking Mamata Ali park to Taltala, 800 metre pick up আছে, সময় লাগবে 4 মিনিট। মমতা আলী পার্ক দেখিয়েছে, পেছনে মমতা আলী পার্ক, এটা একটু ভেতরে আছে। বলি ওটিপি বলি।
मिरर लेके जाना है, मिरर लेकर,
हाँ, क्या लगेगा?
मिरर लेके जाना है, लेके जा।
ये तो पार्सल बुकिंग नहीं किया है।
और एक्स्ट्रा
फोन कीजिए तो उसको बुकिंग फोन कीजिए, उसको फोन कीजिए, आइए।
हाँ किसको करे थे?
कौन बुक किया है?
मैं किया।
तो ये पार्सल बुकिंग नहीं किया है, तो आप पैसेंजर बुकिंग किया है।
मिरर लेके नहीं जा पाएंगे।
ये एक्स्ट्रा चार्ज लगेगा 20 रुपया।
कितना लगेगा? देंगे ना, हम तो जाते ले दिल्ली का मेरे आना जाना है।
ठीक है। नहीं, यहाँ पे पार्सल है, ये कैमरा है, ब्लॉक करते हैं, यूट्यूब में छोड़ते हैं ब्लॉक करके।
क्या लगाए हुए हैं किस लिए?
तो ये बैग खाली आगे कर लीजिए आप। हाँ?
अच्छा अच्छा, कितना बड़ा है मेरा?
अरे 2 फुट का 3 है बस, वो मैं पीछे लेके बैठ जाता हूँ।
आप बैठेंगे? लेके आइए, लेके आइए, लेके आइए।
4013 स्टार्ट कर दीजिए आप।
अच्छा लेके आइए।
आपका टाइम
4013। ठीक है, बैठ गए, चल रहा है, ठीक है, पकड़ के बैठिए। 3 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 13 মিনিট। ভাড়া দেখিয়েছে 57, আর আমি 20 টাকা এক্সট্রা বলে এনেছি, মানে 60 20 80, 80 টাকা। 3 কিলোমিটার রাস্তা এসছি 80 টাকায়। Next booking Park Street to Kasba, 800 metre pick up আছে, সময় লাগবে 4 মিনিট।
भैया 8306।
8306।
नया स्टाइल वाला है क्या है? कैमरा लगा हुआ नया है।
হ্যাঁ नहीं नहीं, ये ব্লক করতে। 6 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 26 মিনিট।
কত আছে দেখুন তো?
80 টাকা। Next booking Kasba to Rajpur Sonarpur. পুরোটা দেখতে পাইনি কোথায় আছে না আছে। দাঁড়া না রে ভাই, এত পি পি করছিস কেন? গাড়ির ওপর দিয়ে নিয়ে যাবি নাকি রে? গাড়ি যাচ্ছে তাও পি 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 পি। যাই হোক, চলো পরবর্তী বুকিং। আবার ভাই একে সাইড দিয়ে দে, একে যেতে দে। পরবর্তী booking Kasba to Rajpur Sonarpur, 800 metre pick up আছে, সময় লাগবে 4 মিনিট। আরে তাড়াতাড়ি বাড়ি যাবো ভেবেছিলাম, তো বুকিংও পেয়ে গেছি। কিনা OTP?
2965।
2965।
5 Rajpur 5।
হ্যাঁ ঠিক আছে। 15 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 44 মিনিট। ঘড়িতে বাজে পাক্কা 8টা। তো রুবিতে প্রচণ্ড র্যাম, এই সামনেই রুবির মোড়। তো এদিকে যাচ্ছি রুবির মোড় দিয়ে, এখন তো যাবো সোনারপুর, হ্যাঁ সোনারপুর বলছি, রাজপুর। এই বুকিংটা যাচ্ছি রাজপুর, তো বাইপাস হয়ে যাচ্ছি। এখানটা পুরো হলুদ হয়ে আছে, আগে লাল হয়ে আছে, জানি না কেন বাইপাসে এত জ্যাম কেন বুঝতে পারছি না, বৃষ্টির জন্যই হবে হয়তো। চলো আমি এদিক দিয়ে বেরোই, ওখানটা জল টল জমে থাকতে পারে ওই রুটটায়। ওই দিক দিয়ে সোজা যে যেতে হলে ওই রুটটা দিয়ে যাওয়াটাই বেটার, কেন অনেক সময় ওই রুট দিয়ে এদিকে ঘোরায় গাড়ি, তো ওইদিকে নিচু জায়গাটা তো জল জমে থাকতে পারে, এর জন্য জ্যাম হতে পারে। তো আমি এই রুটটা ধরে নিলাম। এই দিকটা একটু ফাঁকাও দেখছি। রুবি পার করে কালিকাপুর দিকেও প্রচণ্ড জ্যাম, মানে আজকে বাইপাসটা ফুল জ্যাম। বুঝতে পারছি না কেন এত জ্যাম, এরম জ্যাম থাকে না, বৃষ্টির কারণে হয়তো হতে পারে বা কোনো কিছু হয়েছে, এত জ্যাম কিন্তু থাকে না। চলো আগে যে গেলেই বুঝতে পারবো। এই দুটো মনে হয় কিছু করেছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, দুজন মিলে দাঁড়িয়ে ঝামেলা করছে, আর এদিকে শালা রাস্তা জ্যাম।
160 অনলাইন। 527 টাকা। এদিকে কাজ করেছি 500 600। যাত্রী সাথীতে মনে হয় একটা বুকিং মেরেছি, দেখে নিচ্ছি। 132, মানে 527 আর 132। চলো সোনারপুর ঢুকে গেছি। সোনারপুর কি বাড়ির রাস্তায় ঢুকে গেছি। আজকে টোটাল ইনকাম 800 টাকা। গাড়ি চালিয়েছি 92 কিলোমিটার। টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।